Welcome back to my channel Tapan vlog. তো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো রাইস মিলে যেসব চিমনিগুলো আমরা দেখতে পাই না, সেই চিমনিগুলো কিভাবে তৈরি করে, অত উপরে কি করে উঠে, সব তো শুনে গেছি, কিন্তু আজকে আমি দেখালাম ভিডিও করে। তো ভিডিওতে একবার দেখি, কাছে যাই দেখি একবার যে কীভাবে অত দূরে মশলা তুলে। চলো এবার কাছে যাই, চলে গেছি এবার কাছে আমি। ওই দেখো উপরে মিস্ত্রি উঠে আছে আর বালতি করে দেখছি মশলা তুলছে। ওই যে এখন বালতি নামছে, এই দেখো একটা দাদা টানছে আর কি, এই সাইডে দাদারা টানছে, আর এই দিকের মধ্যে এই একটা দাদা টানছে। দুজনা, একজনা টানছে ওপরে তুলছে, একজনা নিচে নামাচ্ছে। তো এই কাকায় দেখো এই মশলা ভরছে বালতিতে, এই যে একদিকে মশলা ভরছে আর একদিকে তোলা হবে। ওই দেখো ওই দাদারা টানছে, দড়ি করে টানছে, ক্রেন সিস্টেম আর কি, ক্রেনের মতো টানছে আর উপরে উঠছে। ওই যে রাজমিস্ত্রি যে ভাড়া করা আছে, বাঁশের ভাড়া, ওই বাঁশের ভাড়াটা আমি জিজ্ঞাসা করলাম মিস্ত্রি দাদাকে যে কতদিন লেগেছে এটা তৈরি করতে, বললো 4 থেকে 5 দিন লেগেছে এই বাঁশের ভাড়াটা তৈরি করতে। তো ওই দেখো বালতি উঠছে উপরে, আর ওই উপরে মিস্ত্রিরা আছে, ওইখানে সব কাজ করছে মিস্ত্রি। তো দেখো রাজমিস্ত্রি লাইফে কীভাবে জীবনে রিস্ক নিয়ে এইভাবে কাজ করছে মিস্ত্রিরা, দেখো কতটা রিস্ক। দেখো মানে উপর থেকে নিচে দিকে তাকালে সে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। ওই দেখো ওই বালতি নামছে। এই যে লেবার ভাই এখন কি করছে, এখন মশলা মাখাচ্ছে ঢাইয়ে। তো এবার দেখো আমার মোবাইলটা বালতির মধ্যে ভরে দেবো। তো দেখো ভাড়াটা কত উঁচুতে আছে, তো এখান থেকে বালতি নিয়ে আর কি তুলছে। ওই যে দাদা মশলা ভরে দিচ্ছে। নিচে থেকে দেখছি ওইটা অনেক উঁচু, দিয়ে কি করব বালতিটা ওর মধ্যে, বালতির মধ্যে ফোনটাকে আমি ভরে দেবো। বালতির মধ্যে ফোনটাকে ভরে দেখবো ওপর থেকে নিচেটা কেমন লাগে দেখতে। ওই যে বালতি উঠছে, ক্রেনের মতো করে বালতি মশলা তুলছে। এই যে পাশে একটা চিমনি, আর এই যে রাইস মিলের চিমনি একটা যেটা তৈরি হচ্ছে।
দেখো আমি একবার জুম করে দেখছি কতটা উঁচুতে আছে। তো এবার দেখো আমি মোবাইলটা কী করবো, বালতির মধ্যে আমি ভরে দেবো। বালতির মধ্যে ভরে আর কি দেখবো ওপর থেকে নিচেটা কেমন লাগে দেখতে। নিচে থেকে দেখলাম অনেক উঁচু। ওই যে আমার যাচ্ছে মোবাইল বালতির মধ্যে। ওই যে এবার উপরে উঠে যাবে। ওই তো মিস্ত্রি দাদার কাছে চলে গেছে আমার ফোন। ওই দেখো ওপর থেকে কেমন ভিউটা লাগছে, দেখো কত বন্যা হয়েছে, দেখো কত বন্যা, দেখো পুরোটায়। ওই যে মিস্ত্রিরা সব উঠে আছে ওপরে, দেখো কতটা বন্যা, দেখো চারি সাইডে। ওয়াও, ওপর থেকে কত সুন্দর লাগছে, পুরো দৃশ্যটা দেখা যাচ্ছে। দেখো কত উঁচু। এই তো এখানে কাজ করছে মিস্ত্রিরা, ওই তো গাঁথনি করছে। দেখো ওই সাইডে যে কালো পাড়া দেখতে পাচ্ছ ধোঁয়া, ওইটা হচ্ছে একটা দোকানে আগুন লেগে গিয়েছিল। দেখো পুরো জমি পুরো ডুবে গেছে, চাষের জমিও পুরো ডুবে গেছে। ওই দেখো ওই একটা জলের ট্যাঙ্ক, ওইটা ওই পুকুর জমি সব ডুবে গেছে বন্যায়। দেখো বন্ধুরা, আর একবার ক্যামেরাটা এদিকের মধ্যে ঘোরাচ্ছে। দেখো যেখানটা করে আগুন লেগে গিয়েছিল সেই জায়গাটা একবার দেখাচ্ছে, কত ধোঁয়া দেখো শুধু একবার। ওই দেখো শুধু ধোঁয়া, দেখো আগুন লেগে গেছে। তো ওই জায়গাটা হচ্ছে সেহারা বাজার।